শীতের দিন মানেই বাজারে তাজা তাজা মূলো শাক, আর বাড়িতে মূলো শাক হবে না তাহলে কখনো হয়? তো মূলো শাকের অনেক রেসিপি তো খেয়েছেন, তাহলে এটা একবার ট্রাই করে দেখুন না। ভালো করে মূলো শাকগুলো কেটে চটকে ধুয়েছি, যত সবুজ জল বেরোবে এর তার তেতো ভাবটা বেরিয়ে যাবে। ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি, কড়াতে তেল দিয়ে, সর্ষের তেলে রান্নাটা অবশ্যই করবেন, সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর ছোটো ছোটো করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। খুবই সিম্পল রেসিপি, কিন্তু একবার বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত স্বাদের হয়। নিরামিষের দিনে জাস্ট জমে যায়। যারা মূলো শাক খেতে ভালোবাসে তারা তো ভালোবাসবেনই, এবং যারা মূলো শাক খেতে ভালোবাসেন না তারাও পছন্দ করবেন। বেগুনটা একটু যখন ভাজা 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 মিডিয়াম হিটে রেখে বেগুনটাকে ভাজা ভাজা করে নিতে হবে। আর বেগুনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। এখন বেগুন যদি গ্যাসের ফ্লেম কমিয়ে দেওয়া যায় তাহলে শক্ত শক্ত থেকে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এখানে মূলো শাকগুলো দিয়ে দিলাম। মূলো শাকগুলো অনেকে তেতো লাগে বলে মূলো শাক খেতে চায় না, কিন্তু মূলো শাক যদি ভালো করে চটকে ধুয়ে নেওয়া যায় তাহলে খুব একটা তেতো লাগে না। আবার অনেকে দেখি মূলো শাকে নুন মাখিয়ে রেখে দেয়, তারপর ওটাকে চেপে জলটা বের করে দেয়। এরপর আমি এতে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, তার মনের মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন মূলো শাক খুবই নরম ছিল, যার জন্যে তার থেকে কীরকম জল বেরোতে শুরু করেছে। এইভাবে নেড়ে চেড়ে একটু দেবো, এতে আমি আর কোনো রকমের জল অ্যাড করব না। দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে একেবারে স্লো ফ্লেমে 7 মিনিটের মতো হতে দেবো। দেখুন 7 মিনিট হয়ে গেছে। আমি এবার এটাকে একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা শুকনো শুকনো হয়ে গেছে, আর মূলো শাকটাও ভালো সেদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এর মধ্যে ছোটো ছোটো মূলো ছিল, সেগুলোও আমি কেটে কেটে দিয়ে দিয়েছি। আর কচি শাক হলে জল অ্যাড করার কোনো দরকার হয় না। আর শাকটা যদি একটু এই সময় মূলো শাকে কোনো শাকের জল অ্যাড করার কোনো দরকারইও নেই। আর আপনারা ভালো করে যদি মূলো শাকটা চটকে ধুয়ে নেন তো তেতো লাগারও কোনো ভয় নেই। এইভাবে মূলো শাকটাকে মিডিয়াম হিট করে দেবো, দিয়ে এবার মূলো শাকটাকে এইভাবে আমি ভেজে ভেজে নেবো। বেশ ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে। দেখুন শাকটা অনেকটা পুরো একেবারে কমে গিয়ে একেবারে একটুখানি হয়ে গেছে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। চলুন তাহলে গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেওয়া যাক। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।